হাই, কেমন আছো? কেমন আছো বলো? আচ্ছা আচ্ছা, ভালো থাকলেই ভালো। তারপর রসকুণ্ডু জানো? গড়বেতার কাছে রসকুণ্ডু, যেখানে বাবার মন্দির আছে। এই তো আমাদের পরশু দিন সোমবার, সোমবার থেকে এই শ্রাবণ মাসটায় প্রতি সোমবারই জল ঢালা হবে এবং বড় বড় সেট আপও আসবে। আর বছর আসছিল Power music. হ্যাঁ, রসকুণ্ডু যদি আসো জল ঢালাতে তো অবশ্যই আমাকে, তার আগের দিন আমি তো অবশ্যই লাইভ করব, বা আমার এর থেকে নাম্বারটা নিয়ে নেবে ভিডিওর থেকে, যে ভিডিওগুলো আছে বারুদ সাউন্ডের দেখবে ওখানে হরেনে মানে চঙে নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করবে, ওখানে অবশ্যই দেখা হয়ে যাবে। মন্দিরেই থাকবো আমি।
তো অবশ্যই সকলকে বলছি, দশজন আছে এই মুহূর্তে লাইভ বোর্ডে, প্লিজ সকলে একটা করে লাইক করে দিও লাইভ বোর্ডটায়। আর অবশ্যই যারা আসছে একটু কমেন্ট করো, যেমন আমাদের এই যে এক দাদা কমেন্ট করেছে, ঠিক আছে, গল্প হচ্ছে আমাদের, তো অবশ্যই তোমরাও একটু গল্প করো, তোমাদের বাড়ি কোথায় এবং কে কে আসছো বোর্ডে একটু কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। আর যারা এখনও আমাদের এই Dj barud blogs চ্যানেলে নতুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। কারণ এই ছোটোর থেকে আস্তে আস্তে আমাদের চ্যানেলটা একদিন বড় হবে পরিবার, তো অবশ্যই একটু সাপোর্ট করবে। শ্রাবণ মাসে অনেকগুলো জল ঢালার কম্পিটিশন আছে এবং জাড়াতে শীতলা পূজা আছে, সকলে হয়তো জানো কিনা জানি না, যেটা শ্রীনগর জাড়া বলছে, ওইখানে আছে শ্রাবণ মাসের আঠাশ তারিখে শীতলা পুজো। আর ওখানে সেট আপ আসবে প্রায় পনেরো থেকে ষোলোটা সেট আপ আসবে। তো অবশ্যই চেষ্টা করব প্রত্যেকটা সেট আপের ভিডিও তোমাদেরকে তুলে ধরার। তো অবশ্যই আঠেরো জন আছো এই মুহূর্তে লাইভ বোর্ডে, সকলকে বলবো একটা করে লাইক করে দিও লাইভ বোর্ডটা, আর একটু কমেন্ট করো কে কোথা থেকে আসছো, তবে আমি বুঝতে পারবো। অবশ্যই একটু কমেন্ট করে জানাও। আর যারা এখনও Dj barud blogs চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। কারণ এই চ্যানেলে নতুন নতুন ব্লগস ভিডিও এবং Competition video পোস্ট করা হয়। যারা Competition video দেখতে ইচ্ছুক তাদের জন্য অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখা দরকার।
Welcome সকলকে বোর্ডে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা বোর্ডে আছো এই মুহূর্তে সকলকে বলবো একটা করে লাইভটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানাও কে কোথা থেকে আসছো এবং কে কে আসছো বোর্ডে। তো যারা বোর্ডে আছো অবশ্যই একটু লাইভ বোর্ডটা একটা করে লাইক করে দিও এবং যদি এই ডিজে বারুদ ব্লগস চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। আর এই শ্রাবণ মাসের সোমবারগুলো অবশ্যই তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তো আজকে দেখছি অনেকেই আসছে না, অনেক রাত্রিও হয়ে গেছে যদিও। ঠিক আছে, আর ডিস্টার্ব করবো না তোমাদেরকে। আজকের মতো তাহলে লাইভ বোর্ড বন্ধ করে দেবো। তোমরা কেউ কমেন্টও করছো না, কিছু বলছো না। আজকের মতো লাইভ বোর্ড এখানেই বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? চেষ্টা করব কালকে আবার লাইভে আসার। তো অবশ্যই তোমরা যারা এখনও ডিজে বারুদ ব্লগস চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। তো সকলকে গুড নাইট জানিয়ে আমি লাইভ বোর্ড বন্ধ করছি আজকের মতো, ঠিক আছে? তোমরা কেউ কমেন্ট করছো না, কেউ কিছু বলছো না, ঠিক আছে? শুধু শুধু আমি একাই বকে যাচ্ছি, ঠিক আছে? সকলকে গুড নাইট জানিয়ে আমি বোর্ড বন্ধ করছি আজকের মতো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি।